মাওলা আলীর সম্মানটা কেন একটু বেশি করে দেওয়া হয়েছে? সম্মানটা মাওলা আলীর, এই সম্মানটা শুধু মাওলা আলীর। এখানে পাক পাঞ্জাতনটা আমরা পেয়ে গেলাম, সুন্দরভাবে সুন্দরভাবে আপনি প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু আমার একটু পিপাসা আমার ভিতরে যে মাওলা আলীর যে মাওলা আলীর এই সম্মানটা কেন একটু বেশি, সেটা।
আমার বন্ধুবর, সময় সময় ওনাকে আমি বাজান বলে সম্বোধন করি। কেন করি? কেউ যদি প্রশ্ন করে আমি যদি জবাব দিতে অবহেলা করি, সেখানে তো আমি ঘাটতিতে পড়ে যাব। দেখুন কি সুন্দর প্রশ্ন, এমন সুন্দর প্রশ্ন আমার জীবনে আমি শুনি নাই। উত্তর দেব কোত্থেকে কোথায়? কত বড় প্রশ্ন। মাওলা আলী কেমন করে হইল, বা মাওলা আলী বলতে কি বোঝায়, আসলে মাওলা আলী কি? আহ, হৃদয় ছিঁড়ে যায়। প্রশ্ন সুন্দর হলে উত্তর সুন্দর হবে নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়। তবে কি উনি জানেন না মাওলা আলী হবে? আর উনি জানার পরে পরে কেন প্রশ্ন, এমন কথা আমি বলবো না। যদি এমন হয়, আজকে প্রশ্ন করাতে আমি উত্তর দেওয়ার সুযোগ পেলাম, এবং আমরা এই কথা যারা জানি না বা যারা জানি তাদের, আমারও, আমি সহ আমারও যদি কোনো ঘাটতি কমতি থাকে, আমার এই কথার থেকে তো আমার এই ঘাটতি পূরণের জন্য কেউ না কেউ দাঁড়িয়ে যাবে, কেউ না কেউ আমাকে আমাকে নক করবে, আমাকে বলবে, বলে দেবে। আমি সেই আশায় মাওলা আলীর প্রসঙ্গে যতটুকু জানি দুটো কথা, দুটো দুটো কথার মাধ্যমে আমি শেষ করব, আমি আপনাদের বিরক্ত করব না। এখানে দেখেন মাওলা আলী বলা হয়েছে। মাওলা আলী কেউ এইভাবে অর্থ করেছে মাওলার আলী, মাওলার মানে আল্লাহর আলী, এই জন্য মাওলা আলী। এটা সহজ সহজ, এটা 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 মানতে হবে, এটা মানতে হবে। মাওলার আলী, আল্লাহর আল্লাহর আলী, এই জন্য মাওলার আলী। কিন্তু এটাকে যদি আরেকটু ভিন্ন অর্থ করি, মাওলা আলী স্বয়ং আলী কি তাহলে মাওলা, এমন যদি করি, এমন তর প্রশ্নের জবাবটা কি? আমাদের এটা আগে আমি ক্ষমা চেয়ে নেই, তরিকাবন্দি হাত ধরা লোকেদের জন্য, মুর্শিদবাদী লোকদের জন্য এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। অন্য কেউ অন্য কোথা থেকে আমাকে এ প্রশ্ন করলে বা জবাব চাইলে বা আমাকে আমি এই প্রশ্নের উত্তর দিয়েছি আমাকে প্রমাণ করতে চাইলে আমি ওইভাবে অস্বীকার করব, আমি ভুল স্বীকার করব। আমি আগেই ভুল স্বীকার করব যে না, আমি এরকম বলে থাকলে ভুল বলেছি, আমাকে ক্ষমা করে দিবেন, শাস্তি দিবেন। কিন্তু তর্কে না গেলে, আমি যা বলতে চাই তর্ক ছাড়া, এখনো পৃথিবীতে তর্ক ছাড়া মানুষ আছে, শুধু কথা কিনবে, কোনো তর্ক করবে না। পছন্দ হলে মানবে, পছন্দ না হলে মানবে না, কিন্তু তর্কে যাবে না, হানাহানিত কারাকারিত মারামারিত যাবে না। আমারও তো শিক্ষার শেষ নেই, শিক্ষা জন্ম থেকে দোলনা থেকে কবর পর্যন্ত। তাই আমার এই শেষ হলো কোথায়? আমি এখনও তো এই কবরের পাশে আছি, কবরবাসী তো হয়ে যায়নি, এখনও আমার শিক্ষার সময়। সেই থেকে আমি উত্তরটা দিতে যাচ্ছি। মাওলা আলী, আমাদের হজরত আলী করিমুল্লাহ বাজহু, উনি যদি আমার নবীর ভাষায় মাওলা হয়ে গিয়ে থাকেন, হয়ে গিয়ে থাকেন কি হয়ে গেছেন। আল্লাহ বলছেন, আল্লাহর রাসূলকে আল্লাহ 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 আল্লাহর রাসূলকে আল্লাহ বলছেন, হাবিব বন্ধু, আপনি আর কিছু বোঝা জানার স্বাদ নাই, ইচ্ছা নাই, আর কিছু আমার কাছ থেকে জানতে চান না, বলতে চান না, আমার আল্লাহ কি জানেন না? আমার নবীর পিপাসা মিটছে কি মিটে নাই? জানে। তারপরেও প্রশ্ন, বন্ধু বন্ধুকে এমন করেই প্রশ্ন করে, বন্ধু জবাব দেয়, আল্লাহর বন্ধু জবাব দেয়, তাহলে আমার আলী, এইটুকুই শুধু কথা, আমার আলী। আল্লাহ বলে সেই দিনই বলেছিলেন আপনার আলী মাওলা আলী। তার মানে তার মানে সেই দিন কি তাহলে এই স্বীকৃতি হয়েছিল যে আলী নিজেই মাওলা, নিজেই আল্লাহ, এরকম এরকমটা কি হয়েছিল? বিতর্কের মানুষ যারা, তাদের কাছে এরকমটা এরকমটাই হয়েছিল। কেন নয়? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কথা কি আমাদের, আমরা যারা আমরা যারা ওনার কথা আমাদের খোরাক, আমাদের আত্মার খোরাক, মহানবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যারা আত্মার খোরাক করে নিয়েছি, তারা কি এই কথাটা এইভাবে আমরা ছেড়ে দেব? মাওলার আলী এইভাবে নেব না? স্বয়ং আলী মাওলা কেমন করে হয়ে গেল? একদিন একদিন আমার আরি আলী কোয়ার মোল্লাবাজহুকে, আমি সংক্ষেপে বলছি, আমার ভাষায় কিচ্ছার মতো লাগবে, যে কোনো কারণে বলছে, আলী তুমি আমার কাঁধে পা রাখো, অর্থাৎ আমার মাথার উপরে ওঠো, যে কোনো কারণে। শরীয়তি ভাষাও আছে, তাত্ত্বিক ভাষাও এখানে আছে, যে যেভাবে নেই। উনি ইতস্তত করলেন। তারপর নবীজি বললেন যে আমি তোমার দয়াল হলে আমার আদেশ তো তোমার ফরজ পালন করা, এখন যাবে কোথায় আলী? কাঁধে উঠতে হয়েছে।
কাঁধ মোবারকে হজরত আলীর পা বেমানান কথা, কিন্তু আমার নবী কি বললেন সেদিন? তোমাকে তো আমার আল্লাহ বলেছে তুমি মাওলা আলী, তো আমার কাঁধ তোমার জন্য কি হতেই হবে। উপরে হাত দাও। উপরে হাত দিয়ে কি পাইল উনি? উপরে হাত দিয়ে স্বয়ং আল্লাহকেই পেয়ে গেল, আল্লাহ তার হয়ে গেল, তিনি আল্লাহর হয়ে গেলেন। আর এইখান থেকেই প্রমাণ হয়ে গেল, প্রচার হয়ে গেল, দলিল হয়ে গেল মাওলা আলী। কথাটা ব্যাখ্যার প্রশ্নে আমি কম কথা বলার জন্য কেউ যদি বুঝতে কষ্ট হয়, যারা এই ব্যাপারে জানেন ধৈর্য সহকারে তাদের কাছ থেকে আরও ভালো করে জেনে নেবেন। কথা এইটাই, সার কথা এইটাই। পৃথিবীতে এমন কারো শক্তি নাই, সাহস নাই, অধিকার নাই, রাইট নাই আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে পা রাখেন। কে রাখতে পারেন আমার আল্লাহ ছাড়া? এইভাবে কথাটা বিবেচনা করলে উত্তরটা এইটাই আসে।
জি, আমরা
এমনি এমনি তো মাওলা আলী হতে পারে নাই। এখন প্রশ্ন, মাওলা আলীর এত মর্তবা কেন? হতেই পারে প্রশ্ন, আমাকে কেন ছাড়বেন বাবু? তুমি এটুকু জানো, ওইটুকু জানো, হয়তোবা না জানলে এমন কথা বলো কেন? হ্যাঁ হ্যাঁ, নবীজি যখন জানতে চাইল, আল্লাহ আমি আপনাকে ধরে ছুঁয়ে দেখতে চাই, আপনার কথা শুনছি, বিশ্বাস করি, ভালো লাগে, আপনাকে দেখার স্বাদ মিটে গেছে আমার, আপনার বলাতেই স্বাদ মিটে গেছে, তারপরও আমি আপনাকে ধরে ছুঁয়ে দেখতে চাই। যখন ধরলো, হাত পাইল, শরীর পাইল, তো চেহারা আছে না? সেই চেহারাটা কার চেহারা দেখেছিল সেই দিন? স্বয়ং হজরত আলী করমুল্লাহ ওয়াজহুর চেহারা দেখেছিল। এখন সে কথা পৃথিবীতে আইসা একমাত্র আলীকেই নবীজি বলেছিলেন,
আর কাউকে
আর কাউকে আমার জানা মতে বলেন নাই।
বলে না,
তো আমরা জানলাম কিভাবে সেই কথা? এই জন্যই সিনায় সিনায় যে একটা বিদ্যা, সেটা যার যার মুর্শিদ ছাড়া হয় না, হওয়ার না, হতে পারে না। মুর্শিদ যে কত বড় মূল্যবান। এখন বলুন তো, আমি রাসূল কোথায় পাবো, আমি আল্লাহ কোথায় পাবো, আমি হজরত আলী কোথায় পাবো, মা ফাতেমা, হাসান হুসেন কোথায় পাবো, কোথায় পাবো?
তাই পাবো।
সম্ভব?
যারা আমরা তরিকতপন্থী মুর্শিদ বিশ্বাসী তারা পাবো। আর যারা এই লাইনে হাঁটবো না তাদের বিশ্বাসেই শুধু থাকবে, অনুমানেই শুধু থাকবে। সেটাও মন্দ না, তবু তো আছে বিশ্বাসে অনুমানে থাকাটা এত আমার খারাপ লাগবে কেন? কিন্তু এই বিশ্বাসের বাঁধ ভেঙে বাস্তবতা, যেটাকে বলা হয় বস্তুবাদ, যারা বস্তুবাদে চড়তে চায়, বস্তুবাদের ঘোড়ায় চড়তে চায়, যারা তার পিপাসা কি আল্লাহ অপূর্ণ রাখে? অপূর্ণ রাখে না, তার পিপাসাও মিটিয়ে দেন ওই মুর্শিদের মাধ্যমে। ওই মুর্শিদের মাধ্যমে আল্লাহ রাসূল হ্যাঁ এবং আপনার এই যে পাঞ্জাতন উলি দেখিয়ে দেন, আঙ্গুল ধরে ধরে দেখিয়ে দেন, নিজকে নিজে চেনার পদ্ধতির সাথে সাথে সেই নিজকেও ধরে দেখিয়ে দেন। এটা একমাত্র সম্ভব, একমাত্র সম্ভব যার যার মুর্শিদের মাধ্যমে সেটা হতে হয়।